আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। আপনাদের সঙ্গে আছি আমি তৌহিদ শাকিল। ব্রিটিশ পার্লামেন্ট নির্বাচনে দক্ষিণ নর্থাম্পটনশায়ার আসন থেকে লেবার পার্টির এমপি প্রার্থী হয়েছেন সিলেটের মেয়ে রুফিয়া আশরাফ। চ্যানেল এসের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি সবার দোয়া ও সহযোগিতা চেয়েছেন। এ আসনে বর্তমান এমপি হলেন কনজারভেটিভ দলের হেনরি লিস্টম। তবে এবার নির্বাচনে তিনি প্রার্থী হননি। বিস্তারিত এহসানুল ইসলাম চৌধুরী শামীমের বিশেষ রিপোর্টে।
আগামী ৪ জুলাই যুক্তরাজ্যের জাতীয় সংসদ নির্বাচনে বর্তমান বিরোধী দল লেবার পার্টি থেকে প্রথমবারের মতো এমপি প্রার্থী হলেন বাংলাদেশি বংশোদ্ভূত রুফিয়া আশরাফ। নর্থাম্পটন টাউন কাউন্সিলের সাবেক mayor councillor Rufia Ashraf Brackley, Towcester ও সিলভারস্টোন এলাকা নিয়ে গঠিত সাউথ নর্থাম্পটনশায়ার নির্বাচনী এলাকা থেকে এমপি পদপ্রার্থী। রুফিয়া আশরাফ চ্যানেল এসের সাথে একান্ত সাক্ষাৎকালে বলেছেন, ব্রিটিশ পার্লামেন্টে সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করতে চাই।
আমি আসলে লোকাল ওয়াই খুব ভালো হয়েছে, এখানে মানুষে রিলেটেবল পায় আর মানুষে আমার সিনিয়রও, আর তারা জানে যে আমার প্যাশন আছে এই এরিয়ার লাগে। এবার যদি পাস করি, আশা করি আমি তারা সামনে দিনিয়া রেকগনিশন দিতে পারবো আর তারা সার্ভিস একটু ভালো করতে পারবো।
এদিকে রুফিয়া আশরাফের প্রথম নির্বাচনী জনসভা রোববার দুপুর ১টা টোস্টার টাউন হলে অনুষ্ঠিত হয়। এতে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। সেখান থেকে রুফিয়া আশরাফ নির্বাচনী প্রচারণা শুরু করলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন লেবার পার্টি থেকে নির্বাচিত পুলিশ, ফায়ার ও crime commissioner Daniel Stone, Peter French, South Northamptonshire Labour পার্টির chair Simon Weber, community activist M A Rauf ও রুফিয়া আশরাফ সহ আরো অনেকে।
We think we've got a good chance of pushing the Tories in this previously safe constituency. They did have a majority of well over 20,000, but the polls are showing that we're neck and neck, so we're really campaigning hard to get Rufia elected and to make a change in South Northants.
Rufia Ashraf Northants South থেকে যদি নির্বাচনে বিজয়ী হতে পারেন, তাহলে সমগ্র কমিউনিটি সহ আমাদের বাংলাদেশি কমিউনিটির প্রতি তার একটা বিশেষ অবদান রাখতে পারবে এবং আমাদের উন্নয়নের জন্য কাজ করতে পারবে।
কনজারভেটিভ থেকে একাধিকবার নির্বাচিত এমপি আন্ড্রিয়া লিডসম এবার নির্বাচনে অংশ নিচ্ছেন না, তাই সুবিধাজনক অবস্থানে আছেন রুফিয়া আশরাফ। ধারণা করা হচ্ছে লেবার পার্টির রুফিয়া আশরাফ ও কনজারভেটিভের প্রার্থী সেরা বুলের মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াই হবে। সাউথ নর্থাম্পটন আসনের অন্যান্য প্রার্থীরা হচ্ছেন কনজারভেটিভের সেরা বুল, লিবডেম থেকে স্টুয়ার্ট টলি, গ্রিন পার্টি থেকে Amy Williamson, Workers Party of Britain থেকে মিক ইস্টউড, রিফর্ম ইউকে থেকে পল হগন ও ইন্ডিপেন্ডেন্ট থেকে ইয়ান ম্যাককর্ড প্রার্থী হয়েছেন। নর্থাম্পটনের ইতিহাসে প্রথম ব্রিটিশ বাংলাদেশি মেয়র নির্বাচিত হয়ে রুফিয়া আশরাফ চমক দেখিয়েছিলেন। এবার তিনি সাউথ নর্থাম্পটন আসন থেকে লেবার পার্টির এমপি পদপ্রার্থী হয়েছেন। এবারও তিনি এমপি নির্বাচিত হয়ে চমক দেখাতে পারেন বলে অভিজ্ঞ মহল মনে করেন। রোস্টার টাউন হল থেকে এহসানুল ইসলাম চৌধুরী শামীম, চ্যানেল এস নিউজ।